লক্ষ্মীর চারটে জামা নিয়ে নিয়েছি, একটা লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো, ভাবছি গোলাপি কালারটা লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের বান্ধবী পায়েল। এই সময় আমি আয়ুষ্মানকে স্কুল থেকে আনতে যাচ্ছি। বাজে হচ্ছে প্রায় 1:20। আর এই দেখো আমাদের অফিসের সামনে দিয়েই যাচ্ছি। ভেতরে স্টাফরা রয়েছেন, কিন্তু আশিসও নেই, সচিনও নেই ভেতরে, কারণ ওদের সাইডে যে কাজ হচ্ছে ওরা সেখানে গেছে। আর আমি ওই জন্য অফিসের দিকে খুব বেশি তাকালামও না, তোমাদের জাস্ট দেখিয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি রিক্সা করেই, কারণ এমনিতেও আয়ুষ্মানকে আনবার সময় হয়ে গেছে। তারপরে স্কুলে ওদের নেওয়া হয়ে গেছে। আর এখানে না ভাবলাম যে যেহেতু প্রচণ্ড গরম ছিল একটু দই বড়া খাই, তো ঢুকেছিলাম পাশেই মিষ্টির দোকানে। তারপর বাড়ি চলে এসেছি, এসে আয়ুষ্মানকে স্নান করে নিয়েছে ও। মাথাটা মোছানোর একটা মানে কী বলো তো অভ্যেস, ও নিজে এখন সবই শিখে গেছে। তারপরেও আমার মনে হয় যে একটু দেখে নি চুলটা ঠিকঠাকভাবে মুছেছে কিনা, নিজের একটা স্যাটিসফ্যাকশান বলতে পারো। তারপরে ওকে একটু রেডি টেডি করে দিই, চুল আঁচড়ে দিই। আমাকে একজন কমেন্ট করেছিল অনেক দিন আগে যে তোমার ছেলে কি নিজে থেকে মুখ মুছতে পারে না, মাথা মুছতে পারে না? সবই পারে, তবুও মা হিসেবে এগুলো করে দিতে যতদিন পারি নিজের কাছে সেটা ততদিনই আনন্দের। আমি নিজে হাতে খাইয়েও দিই ওকে, যতদিন পারি এগুলো ততদিনই ভালো লাগা। তো আজকে লাঞ্চে না বেশি কিছু বানাইনি, কারণ এমনিতেও আমি নিজে ডায়েট যখন করি ওদের জন্য আলাদা রান্না আমায় করতেই হয়। তারপরেও না মনে হয় ধুর আর এক্সট্রা কী রান্না করবো, আমাকে তো আলাদা নিজের জন্য একটা রাখতেই হয় না পদ। তো এখানে ডিম সেদ্ধ আয়ুষ্মানের রয়েছে, আশিসের ইলিশ মাছ রয়েছে। গতকাল আমি করে রেখেছিলাম 2 পিস বেশি করে, যাতে আমাকে আর নেক্সট দিন না করতে হয়। তো আশিসের জন্য ইলিশ মাছের যে সর্ষে দিয়ে বানিয়েছিলাম সেটা এক পিস ছিল। আর এখনও এসেও খাবে না, ওরা এসে খেতে অনেকটাই দেরি আছে। তোমাদের বললাম না 2-3টে দিন ও একটু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকবে, তো সেই জন্য তোমরা ওকে একটু কমই দেখবে। আর এখানে আমরা খেতে বসেছি। আমার ওই যে পনির দিয়ে সবজি দিয়ে একটা মানে জাস্ট সতে মতন করে নিই আর কি, ওই পনির সতে আর ডালটা থাকবেই মাস্ট। এখন না বিকেল হয়ে গেছে, আয়ুষ্মান পড়তে যাবে, ওর পড়া হচ্ছে 6:30টার সময়, ইংলিশ পড়তে যাবে, তো টিফিন কিছু বানিয়ে দিতে হবে, সেই জন্যই উঠলাম। উঠে এখন মানে দুপুরবেলা আমি ঘুমিয়ে নিয়েছি, বুঝেছো তো। আর আমি ডায়েট করছি, করছি না বলা ভুল হবে তোমাদেরকে, কিন্তু প্রপার করছি কি না জানি না, আর ঘুমটা আমি ঘুমিয়েই পড়ছি, কারণ আমি অনেক সকালে উঠি, ক্লান্ত থাকি। হয়তো যে ম্যাডাম আমাকে, যিনি ডায়েটিশিয়ান, তাকে তো আর বলা হয়নি যে আমি সংসারে যাবতীয় কাজ করি, তাহলে হয়তো উনি অন্যরকম করে ইয়ে করতেন। আমি ভুলে গেছি, অত কথা বলা যায় না সব কিছু। তো এদিকে আটা মাখা ছিল, ওটা বের করে নিলাম। আর ওই যে দুপুরবেলা না আলু ভাতে মেখেছিলাম ডালের সাথে খাওয়ার জন্য, আমার না আশিস আর আয়ুষ্মানের জন্য। তো ওখান থেকে বেশ কিছুটা আলু ভাতে মাখা রেখে দিই সবসময়। বিকেলবেলা ওকে না আলুর পরোটা করে দিই, ভীষণ ভালো খায়। যদিও রাতেও রুটি খাবে, আবার এখন আলুর পরোটা করে দেবো। ওই জন্য কী করলাম বলো তো, অল্প করে লেচি নিয়ে নিয়ে করে দিয়েছি। আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি আলুর পরোটা করি। এমনিতেও তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি। এটা একটু বলতে পারো যে ঠিক পরোটা স্টাইলে না, ওই আলু ভাতেটাকে দিয়ে এমনভাবে করে দিয়েছি যে রুটির পরিমাণটা যাতে কম থাকে, অথচ ওর পেটটাও ভরে। তো চলো এবারে করে দিই। মাঝে মধ্যে না এরকম ধরনের বিকেলের দিকে খাবার না করে দিলে বাচ্চারা খেতেও ভালোবাসে, একটু অন্যরকমও হয়, আর ওদের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে যে আজকে আলুর পরোটা খেয়ে যাব। এমনিতেও ওরা এই ধরনের স্টাফিং পরোটা দেখবে বাচ্চারা খেতে ভালোই বাসে, সেটা যে কোনো স্টাফিং, পনির স্টাফিং হোক বা অন্য যে কোনো সবজি। আমি তো কখনো কখনো ডালটাকে শুকনো করেও স্টাফিং পরোটা করে দিয়েছি, আর তোমাদের সাথে বহু আগে এটা শেয়ারও করেছি যে ডাল যখন এক্সেস যদি অনেকটা থেকে যায় সেটাকে অনেকটা শোকাবে শোকাবে এরকম করে ড্রাই করে নিয়ে সেটা আটার সাথে মেখে পরোটা করো, দুর্ধর্ষ খেতে লাগে। খিচুড়ি ওরভাবে করা যায়, আটার সাথে মেখে সেটাকে দিয়ে পরোটা বানিয়ে খাওয়া যায়, পুষ্টিও হচ্ছে, আবার তোমার জিনিসটা নষ্টও হচ্ছে না। তো যাই হোক, এখানে যেটুকু আছে ওকে ওই যে বললাম অল্প লেচি করে পরোটা করে দেবো। আর তোমাদের সাথে আজকে আমি যেটা শেয়ার করব, আমার ঠাকুরের কী কী জিনিসপত্র কিনেছি সেটা, মানে পুজোর শপিং আমার ঠাকুরের, কারণ তার জন্যই আমার সব কিছু। তো সকালবেলা যখন মানে ভোরবেলা যখন ঘুম থেকে উঠি তখন যেমন বেশ সুন্দরভাবে রিল্যাক্সে দিনটা শুরু হয়, বিকেলেও তাই। যখন আমি ঘুম থেকে উঠি সেই সময়টা আমার খুব রিল্যাক্সে সময়টা শুরু করবার চেষ্টা করি। মানে কি বলতো, যতই কাজের প্রেশার থাক, তোমার মাথার মধ্যে যতই হেডেক থাক, যদি তুমি নিজেকে একবার কাম ডাউন করে নিয়ে যে কোনো কাজ শুরু করো না, সেই কাজটা খুব স্মুথলি হবে, আর তোমারও দেখবে সব কিছু একটা অর্গানাইজড ব্যাপার থাকবে। তোমাদের প্রত্যেক দিনই আমি কিছু না কিছু জিনিস এমন শেয়ার করছি, ভিডিওটা বড়ও হয়ে যাচ্ছে, আর এত কিছু জিনিসপত্র মানে গ্রসারিজ বলো, অনেকেই আমার কাছে কমেন্ট আসে তোমার গ্রসারিজ দেখাও। মাসে যেটা আসে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে, যেটা বেশ অনেকটা পরিমাণে আসে, সেটা আমি আলাদা করেই ভিডিও করি। কিন্তু এই দেখো সাইডে রাখা আছে ছোটো ছোটো, তো আসতেই থাকে না, সেগুলো দেখানোই হয়নি। তারপর মেলা থেকে কি কিনেছি সেটাও এই ভিডিওতে দেখাতে পারলাম না, সেটাও পরের ভিডিওতে একদম শ্যুট করে রেখেছি, তোমাদের অবশ্যই শেয়ার করব। আর ওদিকে পরোটা করে আয়ুষ্মানকে খেতে দিয়ে এসেছি। এখন আমি একটু নিজের জন্য এই সকালবেলা যেমন গরম জল দিয়ে দিনটা শুরু করি, বিকেলটাও সেরকমই। নিজের প্রথম যে খাবারটা খাই সেটা হচ্ছে খাওয়ার নয় ঠিক, যেটা পান করি সেটা হচ্ছে গরম জল। এবং গরম জলটা কিন্তু একদম উষ্ণ নয়, একটু কষকষে টাইপের যে গরম জল থাকে সেটা ভীষণ ভালো কাজ করে। এটা মানে আমি কি বলবো, আগে তো আমি একদম প্রথমেই দিনে 4 বার খেতাম এই গরম জলটা, কিন্তু এখন ইদানিং এত গরম পড়েছে, এই গরমের মধ্যে আর গরম জল খাওয়া সেই দুবারে তাও এসে ঠেকেছে। মাঝখানে তো একবার খেতাম সকালবেলা, এখন বিকেলবেলা করে খাই। গ্যাস, অম্বল যে কোনো সমস্যার থেকে অনেক মুক্তি পাবে। আর এই কর্নারটা হচ্ছে আমার ভীষণ প্রিয়, এখানটা আমি বসে থাকি। এখানে ফ্যান নেই, যাই হোক, তবুও আমার মনে হয় এখানটা শুধু আমার নিজস্ব। কিচেনটাকে এই জন্য আমি এত সুন্দর করে সাজিয়ে রেখেছি যে এই জায়গাটা শুধুমাত্র আমার নিজস্বতা থাকবে। ঘরদোরও আমি নিজে হাতে গোছাই, কিন্তু তবুও সেখানটা সবার অধিকার আছে, সবাই সব কিছু করতে পারে, কিন্তু কিচেনটা শুধুমাত্র আমার অধিকারে। ওই জায়গাটা কারোর ওখানে যাওয়ার সেরকম কোনো দরকার নেই। তো আমার কিচেনটা এই 2-3 দিন ধরে দেখছি অনেকেই বলছো কিভাবে সাজিয়েছি, কী কী লিঙ্ক দেওয়ার জন্য। এর তো আলাদা একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই যে আমি কিচেনটা সাজিয়েছিলাম ওই রিলেটেড যা যা জিনিস ব্যবহার করেছি প্রত্যেকটার কিন্তু তোমাদের লিঙ্ক দেওয়া আছে।
মান ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্র, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে।
তো সোমবার মহাদেবের পাঁচালি পড়লাম, আর সকালবেলা মহাদেবকে ভালোভাবে যেভাবে পুজো করি আকন্দের মালা দিয়ে সেরকমভাবেই করেছি। আমি গতকালই গিয়ে ঠাকুরের মালা সব কিছু কিনে এনেছি। সন্ধেবেলা করে এখন আমিই বেরোই, কিন্তু আজকে সন্ধেবেলা আর বেরোতে পারিনি, বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। আর ওই বিশ্বাস করবে না, আমি যে কর্পূর ডিফিউজারটা বানিয়েছি এত ভালো, আমি তোমাদের সামনে তো বহুবার দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতেই বলতে গেলে একবার করে দেখাচ্ছি, কারণ আমি চাই তোমরাও বানাও। যদি বাড়িতে কারোর না থাকে তোমরা বানাও। আমি তোমাদের বলবো এত উপকার পাবে, আমার কথা শুনে তোমরা বিশ্বাস করো, এত উপকার পাবে নিজের মনের, নিজের সব দিক থেকে এত পজিটিভ থাকবে। দেখবে আমরা না মানুষকে কখন ভালোভাবে কথা বলতে পারি বলো তো, বা ভালো কথা বলি, মানুষের কিছু ভালো হলে খুশি হই যখন আমাদের ভেতরটা পরিপূর্ণ থাকে। কিন্তু আমাদের যখন মেজাজ ভালো থাকে না, মন ভালো থাকে না, তখনই আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করি বা কটু কথা বলে ফেলি, তাই না? তো আমাদের সেই মনের পরিবর্তন এক্ষেত্রে হবে। তো এই জ্বালিয়ে রেখে এসেছিলাম, দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, ওই জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। আর তোমাদের দেখাবো এটা কিভাবে কাজ করে। এই জলটা একটু গরম হলেই বুঝবে, আর তার সাথে সাথে চারিদিকে কর্পূরের গন্ধ তো হবে। এই দেখো কিরম ফুটতে শুরু করেছে জলটা, দেখেছো? যখন একটু কমেছে এরকমভাবে ফোটে, আবার তুমি জল দিয়ে দাও, কর্পূরের স্মেল তো চারিদিকে ছড়িয়ে পড়ছেই কতটা পরিমাণে বুঝতেই পারছো। আমার ঘরে ফ্যানও চলে, তাতেও কিন্তু কিছু হয় না। আমি চাই তোমরাও বানাও, আর নিজের পরিবর্তন খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবে। তো এদিকে এবার আমি তো ঠাকুরের কাজটা না সন্ধ্যের পর আমার অনেকক্ষণ থাকে, মানে ঠাকুরের বাসন ধুয়ে মুছে পরিষ্কার করে সেগুলো রাখা, কর্পূর দানিটা জ্বালিয়ে রাখা, ঘরের মধ্যে একটা পবিত্রতা বজায় রাখবার সময় বলে আমার মনে হয় সন্ধ্যেটা, কারণ ওই সময়টা কেউ থাকে না, তো আয়ুষ্মান পড়তে চলে যায়, আশিস কাজে থাকে। তারপর আজকে সকালবেলা বেশ কিছু বাজার এনেছিলাম, এই সবজিগুলো, বা আজকে এবারে আমাদের মানে বাজারে সবজিও ছিল না জানো, তার কারণ আমাদের এখানে ওই খাল সংস্কারের কাজ হচ্ছে, তো বাজারও ঠিক মতন বসে না, তাও বাজার সবজির যা দাম। যাই হোক চলো ঠাকুরের কী কী জিনিস কিনেছি আজকে তোমাদের সেগুলো সব দেখাই।
তোমাদেরকে দেখাই যে পুজোয় কি কি কিনেছি বা দেখাবো আরও যা যা কিনবো। যা কিনেছি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি, আর যা যা এর পরেও কিনবো সেগুলোও শেয়ার করব। কিন্তু আমার যার জন্য সব কিছু, আমার যা কিছু দেখো বড় হওয়ার পর থেকে, মানে বিয়ের পর থেকে আর কি, বড় হওয়ার পর ওই জন্যই বলছি, আমার তো অনেকটাই ছোট বয়সে বিয়ে হয়েছে তোমরা জানো, 18 বছরে, তো মানে যারা নতুন তাদের জন্য বললাম। তো তারপর থেকে এখনো পর্যন্ত যার জন্য আমি এত দূর এসেছি, শুধুমাত্র তার সাহায্যে, আমি না, আমি এবং আমার হাজবেন্ড, আমার পরিবারের কথা বলছি, তার জন্য পুজোতে এবার আমি কি কি কিনলাম, হ্যাঁ সেগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার এক বান্ধবী আছে দীপাবলি রাউত, তোমরা ফেসবুকে ওকে সার্চ করে নিতে পারো। আমি ওর কাছ থেকে তো পারমিশন নিইনি ফোন নাম্বার দেওয়ার, আর ও কোথাও বাইরে ডেলিভারি করতে পারবেও না, ও ছোটো বাচ্চা। ওই মেট্রো স্টেশনে যে এসে নিয়ে যেতে পারবে হ্যান্ড টু হ্যান্ড, তাকেই ডেলিভারি করা হবে। তাও কাকিমা মানে ওর মা এসে আমাকে দিয়ে গেছে, আমাদের বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ওখানে এসে দিয়ে গেছে, তো ও আসতে পারে না। তো আমি এত ভালো ভালো জিনিস পেয়েছি, আমি জাস্ট ওকে এখনো জানাইও নি যে জিনিসগুলো এত ভালো। আর একটা কথা বলিনি, আমি দিনের বেলাতেই শ্যুটটা করছি, কিন্তু তোমরা ভিডিওটা পাচ্ছ সবার শেষে, পরে তোমরা ইয়ে করতে পারবে। আর তোমাদের দেখাই আগে ঠাকুরের কাপড়, মানে মা লক্ষ্মীর তো পুজোর সময় কাপড় আমরা একটা করে কিনি, আবার লক্ষ্মী পুজোতেও একটা কিনি। তো মা লক্ষ্মীর কাপড়গুলো দেখো এত সুন্দর, ও এগুলো মনে হয় 40 টাকা করে ও সেল করে, 40, 35 কি 40 এরকম, 35 টাকা। এর থেকে যেগুলো একটু বড় সেগুলো 45 টাকা, এরকম। এই যে ঘাগরা আর কি যেগুলোকে বলে, ওড়না দেওয়া। দেখো একটা আমি দামটা দেখে একসাথে চারটে কিনে নিয়েছি। গোলাপি রংটা কি সুন্দর না, একটা দুটো, কি সুন্দর। সামনে থেকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কাজটা, ফিনিশিং গুলো দেখো কত সুন্দর, নিচের দিকটা ডিজাইনটা। দুটো, তিনটে গ্রিন কালারের, এটাও আলাদা রকম, দেখো এইটার আবার আলাদা রকম। ও তো মনে হয় 40 টাকা করে আমার কথা বলো, আমাকে তো অনেকটাই ডিসকাউন্টে দিয়েছে। তোমরা বলো আমার কথা যে পায়েলের ব্লগ দেখে তোমার কাছে ফেসবুকে দীপাবলি রাউত বলে সার্চ করো, পেয়ে যাবে। তো এটা আলাদাই ফিনিশিং, ও তোমাদেরকেও ডিসকাউন্ট করে দেবে। এই আর এইটার আবার আলাদা রকম। এই চার কেমন হয়েছে বলো কালারগুলো। আর এগুলো সব পেছনে কিন্তু ওড়না অ্যাটাচড রয়েছে। এত পছন্দ হয়েছে আমার। হ্যাঁ গো দেখে যাও, আমার বরকেও ওকেও দেখাইনি, কালকের পরে এসে আমি এখন সবে সবকিছু ধরলাম। এবার দেখাবো বাবা লোকনাথের জামাটা, এত সুন্দর। আমার বাবা লোকনাথের জামা এই যে সবুজ যেটা পরাই, এটা সব থেকে সুন্দর ছিল, এটা অনেকদিন আগে কেনা। বাকি যেগুলো পরিয়েছিলাম কমলা বলো, হলুদ বলো, ঘিয়া রং বলো, সব কমন ছিল। এটা যেটা নিয়েছি ওর কাছ থেকে এত আনকমন। দেখো বাবা লোকনাথের ধুতি, যাদের না মানে বড় শ্রীকৃষ্ণ আছে তাদেরকেও পরানো যায়, বা গোপালকে, না গোপালকে তো মনে হয় জামা পরায়। এই যে ধুতির যে উত্তরীয় এইটা, আর এইটা ধুতির প্রিন্টটা এত সুন্দর লেগেছে। দেখা বাবাকে ডাক, কি করছো বাবা? আর কোয়ালিটিটাও খুব ভালো। এইটা যতদূর মনে হয় 65 টাকা নিয়েছে ও। কখনো কখনো দাম কমতে পারে, কখনো বাড়তে পারে। 65। আর আমি ভেলভেটের ইয়ে নিয়েছি, এগুলো তো জানোই কিরকম দাম ভেলভেটের এই কাপড়গুলো। আসন, আমার ঠাকুরের আসনটা তো অনেকটা বড়, তো এই মাপটা হচ্ছে একদম পারফেক্ট। আর ভেলভেটের তো অনেক দাম, আমি বাইরে এক পিসে জিজ্ঞেস করেছিলাম অনেক টাকা বলেছিল, ও 60 টাকা করে নিয়েছে। আমি দুটো অর্ডার করেছি ওর কাছে, এই যে 60 টাকা করে নিয়েছে, দুটো 120। এই হলো ঠাকুরের জামা কাপড়ের যাই। এরপরে হচ্ছে আরও জিনিস অর্ডার করেছি, দেখাচ্ছি। এটা হচ্ছে কাপ্পুর গুগলের একটা প্রিমিয়াম ইনসেন্স স্টিক্স। এটার নাকি গন্ধটা অসাধারণ। হ্যাঁ, এখান থেকে আমার ছেলে বলছে আমি গন্ধ পাচ্ছি, কিন্তু এটা সিল আছে। যাই হোক, এটা কর্পূরের একটা আলাদা গন্ধ। ও আমাকে স্পেশালি বললো এটা একবার ব্যবহার করে দেখ, ভীষণ ভালো রিভিউ আছে ওর কাছে। 2 in 1, মানে গুগলেরও আছে কর্পূরেরও আছে, বুঝেছো তো? এটাও নিয়েছি, জ্বালিয়ে আমি এরপর দেখবো এটার কত দামটা নিয়েছে, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না। মোটামুটি সবই খুব রিজনেবল, বাজারের থেকে অনেক কমে আমি পেয়েছি। এটা হচ্ছে কাপ সাম্বারনি যেটা, হ্যাঁ 12টা, এটাও কত টাকা নিয়েছে আমার ঠিক মনে পড়ছে, মনে হয় 70 টাকা নিয়েছে 12টা। বাজার এটা পাওয়া যায়, একটু কমেও পাওয়া যায়, তবে এটা একটু অন্য ধরনের বলে আমি নিলাম। হ্যাঁ দেখো ঠাকুরের জামাগুলো, দাঁড়াও দেখিয়ে নিও। দেখো এই সাম্বারনিটা আমি জ্বালিয়ে দেখি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি গন্ধ না মানে কীরকম কী ফ্লেভার কীরকম সেন্ট সব শেয়ার করব।
এইটা আমার ভীষণ পছন্দ, তোমরা জানো এতদিন আমি নিয়ে এসেছি ইয়ে থেকে, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে। এটা ও 70 টাকায় নিয়েছে যতদূর মনে হচ্ছে আমার, 90 টাকা প্রিন্ট আছে। আচ্ছা, আমি একটা গোপালের জামা অর্ডার করেছি। এই গোপালের জামাটা হচ্ছে সোনালির গোপালের জন্য। ওর একদম ছোট্ট গোপাল, তো গোপালের জামা আর গোপালের একটা মুকুট, এগুলো সোনালির জন্য, সোনালির গোপালের জন্য, সোনালির জন্য না, সোনালির গোপালের জন্য। হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে এই যে ড্রাই কোন ধূপ বেরিয়েছে না এখন তো খুব, এই দুটো নিয়েছি ধূপ, এই দুটো নিয়েছি, ল্যাভেন্ডার নিয়েছি আর একটা হচ্ছে মগরা নিয়েছি, মোগরা। আর কর্পূর নিয়েছি, কর্পূর, এটা যে ঢেলা কর্পূর বা ডেলা কর্পূর যাই বলো সেটা এটা নিয়েছে ও 50 গ্রাম নিয়েছে 45 টাকা, কৌটোর মধ্যে করে দিয়েছে। তার ফলে কি আমার রাখতেও সুবিধা হবে, এটা তাড়াতাড়ি উবেও যাবে না। এরকম কৌটোতে তো আর দোকানে দেয় না, ওর কাছে আমি এরকম পেয়েছি। এছাড়াও চন্দনের গুঁড়ো, চন্দনের গুঁড়োটা নেওয়ার ইচ্ছা ছিল, আমি বলতে ওকে ভুলেই গেছি, ঠিক আছে পরের বার নিয়ে নেবো। চন্দনের গুঁড়ো বিক্রি করে, খুব ভালো নাকি চন্দনের গুঁড়োটা। আর একটা জিনিস দিয়েছে ও, সেটা হচ্ছে এইটা আমাকে দিয়েছে, এটা গিফট, এটা গিফট দিয়েছে আমাকে, দিয়েছে একটা কানের দুল, এই একটা কানের দুল দিয়েছে। আর এইটা দিয়েছে সোনালির গোপালের জন্য। ও বললো আমার কাছ থেকে যারা যারা গোপালের জামা নিয়েছে আমি তাদেরকে প্রত্যেকের গোপালের জন্য একটা করে আসন দিয়েছি, এটা ওর তরফ থেকে সোনালির গোপালের জন্য দিয়েছে, বুঝেছো? তো এইগুলো হচ্ছে সোনালির গোপালের, আলাদা করে রাখি। কেমন হয়েছে ঠাকুরের জিনিসগুলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, পুজোর শপিং কেমন হয়েছে অবশ্যই জানিও। এগুলো ঠাকুরের, এগুলো দুর্গাপুজোর সময় পাতবো আমি, এখন পাতবো না। এই জামাটা বাবা লোকনাথকে পুজোর সময় পরাবো। আর মা লক্ষ্মীর 4টে জামা নিয়ে নিয়েছি, একটা লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো, ভাবছি গোলাপি কালারটা লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো, আর 3 দিনে 3টে পরিয়ে দেবো, ভালো হবে না?
যেদিন হলুদ পড়তে লাগবে সেদিন হলুদ।
হ্যাঁ, আমার ছেলে বলছে যেদিন হলুদ পরতে লাগবে সেদিন হলুদ, অষ্টমীর দিন এই বেগুনিটা পরাবো।
না আর কিছু নেই
কি
এগুলো ছাড়া?
কি আর কিছু থাকবে?
ধূপকাঠি টুপকাঠি নাও নি?
হ্যাঁ, এই যে ধূপকাঠি নিয়েছি।
আরে ওইটা তো কি।
ঠিক আছে, আর না।
না, আর তেমন কিছু নেই।
এটা শক্ত শক্ত আছে তো?
হ্যাঁ, হুম হুম।
শক্ত তো।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই সকল কিছু পুজোর সময় ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে তো অবশ্যই ভিডিওতে শেয়ার করবই করব। আর তার সাথে সাথে আমার ঠাকুরের জায়গাটা একটা অন্যরকম একটা লুক দেওয়ারও ইচ্ছে আছে। তো দেখা যাক, আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।